নমস্কার বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। পূর্ব মেদিনীপুর জেলায় প্রায় দশ বছর পর দু হাজার তেইশ সালে একাধিক স্কুলে প্রধান শিক্ষক নিয়োগের প্যানেল প্রকাশিত হয়েছিল। তবে সেই প্যানেলের উপর মামলা দায়ের করা হয়। কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছিল। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ প্যানেলের উপর স্থগিতাদেশ দেয়, তবে ডিভিশন বেঞ্চ সেই প্যানেলকে স্বীকৃতি দিয়েছে। স্বস্তিতে মেদিনীপুর জেলায় প্রধান শিক্ষকরা। দীর্ঘদিনের জটিলতার অবসান। কলকাতা হাইকোর্টের রায়ে পূর্ব মেদিনীপুর জেলায় প্রাথমিক স্কুলগুলিতে প্রধান শিক্ষক নিযুক্তির ক্ষেত্রে বাধা রইল না। পূর্ব মেদিনীপুর জেলায় প্রধান শিক্ষক নিয়োগের প্রক্রিয়ায় সিলমোহর দিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। বেশ কিছু নতুন প্রধান শিক্ষক পদে শীঘ্রই পদে হবে বলেও জানালেন জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান হাবিবুর রহমান। মামলার গেরোয় আটকে ছিল পূর্ব মেদিনীপুর জেলায় একাধিক স্কুলে প্রধান শিক্ষক নিয়োগের ভবিষ্যৎ। অবশেষে সেই জটিলতা কাটল। পূর্ব মেদিনীপুর প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান হাবিবুর রহমান সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, ডিভিশন বেঞ্চের সিঙ্গেল সিলমোহরের পর অবশেষে জেলায় প্রায় দুই হাজার প্রধান শিক্ষকের অনিশ্চয়তা জটিলতা কাটল। তার কথায়, জেলায় প্রায় দশ বছর পর দু হাজার তেইশ সালের পয়লা মার্চ প্রধান শিক্ষক নিয়োগের নোটিফিকেশন হয়। শিক্ষা দপ্তরের নির্দেশে সারা রাজ্যের সঙ্গে পূর্ব মেদিনীপুর জেলায় দু হাজার ষোলো সালের সরকারি নিয়ম মেনেই জেলায় দু হাজার শূন্য পদের জন্য স্বচ্ছতার সঙ্গে প্যানেল তৈরি করা হয়। চলতি বছর অক্টোবর মাসের নয় তারিখে নিয়োগপত্র প্রদান করা হয়, কিন্তু তাতে মহিষাদল ইস্ট এবং এগরা ওয়েস্ট সার্কেল থেকে আদালতে মামলা হয়। তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহিষাদল ইস্ট এবং এগরা ওয়েস্ট প্যানেলের স্থগিতাদেশ দেন। অবশেষে সেই জটিলতা কেটেছে আদালতের ঘোষণায়। প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কাউন্সেলিং করানোর প্রস্তাব নিয়ে মামলা দায়ের করা হয়েছিল। প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান হাবিবুর রহমান জানান, দু হাজার ষোলো সালের সরকারি নিয়ম অনুযায়ী কাউন্সেলিংয়ের কোনো নির্দেশিকা ছিল না, সেই নির্দেশের মান্যতা দিয়েছে ডিভিশন বেঞ্চ। আদালতের এই রায়ে খুশি এক প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক শম্ভু মাঝি। তিনি জানান, জেলায় স্বচ্ছতার সঙ্গে প্রধান শিক্ষক নিয়োগের প্যানেল তৈরি হয়েছিল, কিন্তু মামলার কারণে সে কাজ বাধাপ্রাপ্ত হয়। অবশেষে আদালত রায় দিয়েছে নিয়োগ প্রক্রিয়া সমাপ্ত করতে। শিক্ষক নিয়োগের জটিলতার কারণে দীর্ঘদিন ধরে রাজ্যের পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার নিয়োগ প্রক্রিয়া করা যায়নি। যদিও জটিলতা কাটিয়ে প্রক্রিয়া শুরু হয়, তার মাঝে আবার মামলায় তা থমকে যায়। অবশেষে আদালতের রায়ে খুশি জেলায় প্রাথমিক শিক্ষকরা। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, কারণ সাবস্ক্রাইব করার জন্য পয়সা লাগে না। চ্যানেলের নামে ডান দিকে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটি বেল আইকন আসবে, আবার বেলে প্রেস করবেন, তাহলে অল লেখা আসবে। সেখানে ক্লিক করলে এই চ্যানেল থেকে পাবলিশ হওয়া সমস্ত ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।